বর্তমানে আমরা যারা আসছি তাদের জন্য কিন্তু 5 বছরের ভিসা ইস্যু করা হয়েছে ডেনমার্কের পক্ষ থেকে। সো সামনের সেমিস্টার থেকে যারা আসবে তাদেরকে ডেনিশ গভর্নমেন্ট আর 5 বছরের ভিসা দিবে না, তাদেরকে দিবে 3 বছরের ভিসা। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী সামনের সেমিস্টারের স্টুডেন্টরা হয়তো বা স্পাউস নিয়ে আসতে পারবে না। এছাড়া আরেকটা হলো যে টিউশন ফি বাড়ানো হবে। হ্যালো সবাইকে, কী অবস্থা আপনাদের সবার? আশা করি ভালো আছেন। সো অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছিল ফেসবুকে যে ডেনমার্কের বর্তমান যে স্টুডেন্ট ভিসা, এটা আসলে এটা নাকি নিয়মকানুন কিছু চেঞ্জ হচ্ছে, সামনে আসা উচিত হবে কিনা, বা যারা প্ল্যান করতেছে ডেনমার্কে আসার তারা আসলে সামনে অ্যাপ্লাই করাটা ঠিক হবে কিনা। সো সবাইকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই না দিয়ে ভাবলাম যে একটা ভিডিও বানাই যেন সবাই এখান থেকে ইনফরমেশন নিতে পারে। সো এই সেমিস্টার আমরা যখন আসলাম ডেনমার্কে, তখন বাংলাদেশি স্টুডেন্টদেরকে নিয়ে কিছু আলোচনা শুরু হয় ডেনিশ মানে যে ন্যাশনাল মিডিয়াগুলোতে। সো রস্কিল্ড ইউনিভার্সিটিতে নাকি এবার প্রচুর বাংলাদেশি আসছে। আমি তো জানি না, আমি তো অন্য শহরে আছি, আমি তো কোপেনহেগেনে নাই, কিন্তু রস্কিল্ড ইউনিভার্সিটিতে নাকি প্রতি 6 জন স্টুডেন্টের একজন বাংলাদেশি। সো এটা ড্যানিশ কিছু মিডিয়া হাউসের নজরে আসে, এই জন্য তারা থরলি পুরা ডেনমার্কে যে বাংলাদেশি স্টুডেন্টরা আসছে ওদেরকে নিয়ে একটা ইনভেস্টিগেশন করা শুরু করে। বিভিন্ন বাংলাদেশি স্টুডেন্টদেরকে তারা নক দেওয়া শুরু করে এবং কি জিজ্ঞেস করে যে কেন আসছে এই সেই। আমাকেও নক দিচ্ছে একজন রিপোর্টার, জিজ্ঞেস করতেছিল যে আপনি কোন এজেন্সির মাধ্যমে আসছেন, কেন আসছেন, ব্লা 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 এভরিথিং যাই প্রশ্ন করে। সো যেহেতু আমাকে নক দিছে, আর মানে আরও অনেককেই নক দিছে। সো এরকম আরেকজন এসডিওর একটা বড় ভাইকেও হয়তো বা নক দিছে। উনি খুব সুন্দর করে, আমরা জানেন যে বাঙালিরা আমরা একটু পাকনা হই, <laughs> সো উনি খুব সুন্দর করে ওই রিপোর্টারকে বলছেন যে বাংলাদেশ থেকে ডেনমার্কে যে স্টুডেন্টরা আসে তারা নাকি কেউ লেখাপড়া করতে আসে না, সবাই নাকি কাজ করতে আসে। এবার একটা চিন্তা করে দেখেন, একটা ছেলে সে বাংলাদেশে অনার্স পাস করে আসছে, মানে বাংলাদেশ ইউনিভার্সিটিতে পড়ছে, পড়ার পরে সে ডেনমার্কে আসছে, সে এখানেও ইউনিভার্সিটিতে পড়তেছে, কিন্তু সে পুরো কমিউনিটির পক্ষ থেকে, সবাই পক্ষ থেকে একটা নিজে বক্তব্য দিয়ে দিল যে অধিকাংশ বাঙালিরা এখানে কাজ করতে আসে, পড়তে আসে না। কিন্তু সে কয়জন বাঙালির সাথে কথা বলছে, কয়জনকে চিনে, মানে একটা ইউনিভার্সিটি পড়া স্টুডেন্টদের আসলে যদি এরকম অবস্থা হয়। যাই হোক, ওইটা ইস্যু না। তো সাংবাদিকরা যখন সে এরকম ইন্টারভিউ দিল যে অধিকাংশ বাঙালিরা এখানে আসলে পড়তে আসে না, কাজ করতে আসে, তখন এটা তো ওই সাংবাদিক একটু আর একটু ফেব্রিকেটেড করে নিউজটা প্রেজেন্ট করছে, এমনকি এটা একটা ন্যাশনাল নিউজে পরিণত হয়েছে ডেনমার্কে, ওয়াইল্ড ফায়ারের মতো ছড়াই গেছে। সো ব্যাপারটা এত দূর গেছে যে এটা প্রাইম মিনিস্টার পর্যন্ত, ড্যানিশ প্রাইম মিনিস্টার পর্যন্ত গেছে। সো তারপরে রস্কিল্ড ইউনিভার্সিটির যেই চিফ, তাদেরকে চেয়ারম্যান বলে না কি যে কি বলে I don't know, উনি পদত্যাগ করছে। তো ড্যানিশ গভর্নমেন্ট এরপর থেকে সব ইউনিভার্সিটিকে বলে দিছে যে বাংলাদেশি স্টুডেন্টদের ব্যাপারে ইউনিভার্সিটিগুলো যেন আরও সচেতন হয়। ইউনিভার্সিটিগুলো সব বাংলাদেশি স্টুডেন্টকে আবার মেইল করেছে যেন তাদের যে কাগজপত্র, সার্টিফিকেটস, এভরিথিং সেগুলো যেন আবার রিচেক করা হয়, এভরিথিং সব কিছু। মানে বাংলাদেশি স্টুডেন্টদেরকে নিয়ে ডেনমার্কে একটা নতুন কাহিনী শুরু হয়েছে আর কি, বুঝতে পারছেন? সো যারা এবার আসছে তারা তো চলেই আসছে, কিন্তু সামনে যারা আসবেন তাদের জন্য ডেনিশ গভর্নমেন্ট কিছু রুল করতেছে, শুধুমাত্র বাংলাদেশের স্টুডেন্টদের জন্য না, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? যত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা ডেনমার্কে অ্যাপ্লাই করবে সবার জন্য কিছু নতুন রুল আসতেছে। তো এই রুলগুলো নিয়ে আমি মূলত আজকে একটু আপনাদের সাথে আলোচনা করব। যে প্রথম নিয়ম যেটা সবচেয়ে বেশি এফেক্ট করবে সবাইকে, সেটা হলো বর্তমানে আমরা যারা আসছি তাদের জন্য কিন্তু 5 বছরের ভিসা ইস্যু করা হয়েছে ডেনমার্কের পক্ষ থেকে। 2 বছর হলো স্টাডি মাস্টার্স, আর 3 বছর হলো PSW, যেটাকে বলে মানে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট, বা আপনি জব সার্চ করার জন্য যেই সময়টা পাবেন। কিন্তু ডেনিশ গভর্নমেন্ট বলছে যে সামনের সেমিস্টার থেকে যারা আসবে, এটা এখনও রুলটা মেবি পাস হয় নাই, কিন্তু আমরা নিউজে পড়েছি যে খুব সম্ভবত এগুলা ইমপ্লিমেন্ট হয়ে যাবে অথবা নিয়ম হিসেবে চলে আসবে এগুলা। সো সামনের সেমিস্টার থেকে যারা আসবে তাদেরকে ডেনিশ গভর্নমেন্ট আর 5 বছরের ভিসা দিবে না, তাদেরকে দিবে 3 বছরের ভিসা, মানে 2 বছরের স্টাডি পারমিট, 1 বছরের জব সার্চ ভিসা, অর্থাৎ PSW যেটাকে আমরা বলি। সো এটা হলো প্রথম। দ্বিতীয় কথা হলো ডেনমার্কে অধিকাংশ মানুষ কেন আসতো, যে এখানে স্পাউস সহ আসা যায়, সো এটা একটা সুবিধা ছিল। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী সামনের সেমিস্টারের স্টুডেন্টরা হয়তো বা স্পাউস নিয়ে আসতে পারবে না। সো স্পাউসদের জন্য ডেনমার্ক is being closed, অর্থাৎ এখান থেকে শুধুমাত্র স্টুডেন্টরা আসতে পারবে। সো এটা হলো দ্বিতীয় চেঞ্জেস যেটা হতে যাচ্ছে। এছাড়া আরেকটা হলো যে টিউশন ফি বাড়ানো হবে। সো এখনও কিন্তু অনেক মানে সাবজেক্টে টিউশন ফি অনেক বেশি, ডেনিশ গভর্নমেন্ট বলছে যে ওইসব সাবজেক্টে টিউশন ফি আরও বাড়ানো হবে। সো টিউশন ফি বাড়তে যাচ্ছে ডেনমার্কের। সো আরেকটা, এটা একটা প্রবলেম। এছাড়া আরও যেই নিয়মগুলো চেঞ্জ হয়েছে সেটা হলো যে ভর্তি রিকোয়ারমেন্ট সেগুলোকে আরও স্ট্রিক্ট করা হবে। এখন ধরেন যে আইএলটিএসের জন্য 6.5 লাগে, পাশাপাশি জিপিএ রিকোয়ারমেন্ট আছে, ECTS requirement আছে, এগুলোকে আরও স্ট্রিক্ট করবে হয়তোবা। সো এটা একটা রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে। এমনকি বাংলাদেশি যে স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে তাদের কাগজপত্রকে আরও স্ট্রিক্টভাবে মানে করেন যে যাচাই করা হবে। So this is the changes ডেনমার্কের জন্য। আরেকটা জিনিস বলা হয়েছে যে টিউশন ফি যেটা এখন এক সেমিস্টার দিয়ে আসা যেত, সেটাকে হয়তো বা আপফ্রন্ট তারা টিউশন ফিটা আরও বেশি নিতে পারে আর কি, হয়তো এরকম কিছু একটা লেখা ছিল। সো এটাকে খুব ক্লিয়ারিফাই করে নাই, কিন্তু এরকমই বলা হয়েছিল যে আপফ্রন্ট বেশি টিউশন ফি নেওয়া হবে, যেটা হয়তোবা এরকম আমি ধারণা করছি যে নিউজিল্যান্ডের ব্যাপারে যেটা হয়, যে নিউজিল্যান্ডে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে পুরো এক বছরের টিউশন ফি আপনাকে আগে দিয়ে দিতে হয়। সো ডেনমার্কেও এরকম রুল আসতে পারে যে একে তো টিউশন ফি পার সেমিস্টার বাড়বে, পাশাপাশি আপফ্রন্ট মানে একই সাথে আপনার পুরো এক বছর টিউশন ফি দেওয়া লাগতে পারে। সো একসাথে অনেক টাকা দিতে হতে পারে। So this is the development যে এই সব চেঞ্জেসগুলো সামনে আসবে, সামনের সেমিস্টারে। সামনের সেমিস্টার বলতে ফেব্রুয়ারি না, এটা আগামী সেপ্টেম্বরে আসবে। সো আপনারা যারা ডেনমার্কে আসার প্ল্যান করতেছেন এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এরকম হয় কি যে আগামী সেপ্টেম্বরে যারা ডেনমার্কে আসবে তারা তো এই জানুয়ারি বা ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করতে হচ্ছে।
সো অনেকে তার প্রোফাইল ভালো, এই জন্য শুধু ডেনমার্কে অ্যাপ্লাই করতেছেন, কিন্তু রিসেন্ট যে ডেভেলপমেন্টগুলো, এগুলোর কারণে দেখা গেছে কি আপনার ভিসাটা হচ্ছে না বা আপনার অফার লেটারই পাচ্ছেন না, অথবা আসার পরে আপনি বিপদে পড়তেছেন। সো এই জন্য আমার পরামর্শ থাকবে যে Denmark is a good destination, but আপনাদের অন্য দেশের ব্যাপারেও একটু কনসিডার করা উচিত, যেহেতু ডেনিশ গভর্নমেন্ট এখন আসলে অত বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট চাচ্ছেন না। মানে আমার কাছে মনে হচ্ছে আর কি ওনাদের রুলসগুলো দেখে যে এত বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা এখন চাচ্ছেন না। সো ডেনমার্ক, শুধু ডেনমার্ক সেন্ট্রিক চিন্তা ভাবনা করাটা will not be a good idea. So আপনারা অন্য দেশও দেখা লাগা উচিত। এছাড়া আর যে টিউশন ফি বাড়ানোর ব্যাপারটা, আবার স্পাউসও না আনা যাচ্ছে না। সো একজন সিঙ্গেল স্টুডেন্ট আপনি যদি ডেনমার্ক আসেন তাহলে এখানে তো 90 আওয়ারের বেশি কাজ করা অনুমতি নাই আপনার। সো এখানে তো আপনি পুরা টিউশন ফি সাপোর্টটাই দেশ থেকে আনতে হবে। টিউশন ফি যে যদি বাড়ানো হয় তাহলে পুরো 4 সেমিস্টার টিউশন ফি আপনার দেশ থেকে আনা লাগতে পারে, যেহেতু স্পাউসও নাই। যদি স্পাউস থাকে তো একটা সুবিধা হলো কি স্পাউস ফুল টাইম কাজ করার একটা অনুমতি থাকে, তো স্পাউস স্টুডেন্টকে হেল্প করতে পারে। কিন্তু যদি ডেনিশ গভর্নমেন্ট এটাকে অফ করে দেয় তাহলে স্টুডেন্টকে পুরা যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা এটা বাসা থেকে আনতে হবে। সো আপনি ডেনমার্কে অ্যাপ্লাই করার আগে এটাও আপনার কনসিডার করতে হবে যে আসলে আপনার অতটুকু ক্যাপাসিটি আছে কিনা যে ফ্যামিলি থেকে এত টাকা ফাইন্যান্সিয়ালি আপনাকে সাপোর্ট করবে। সো এই জিনিসগুলো মাথায় রেখেই ডেনমার্কে অ্যাপ্লাই করা উচিত। আর একটা হলো, এগুলো বলছি আমি মূলত পাবলিকের স্টুডেন্টের জন্য, অর্থাৎ ডেনমার্কের যেই গভর্নমেন্ট ইনস্টিটিউটগুলো আছে, ফেমাস ইউনিভার্সিটিসগুলো, যেমন এসডিইউ, রস্কিল্ড, কোপেনহেগেন, ডিটিইউ, এইসব ইউনিভার্সিটির জন্য। আর private university is totally red flag. ডেনমার্কের প্রাইভেট ইউনিভার্সিটিতে আর অনেকেই আসে আমি দেখি, বিশেষ করে বিভিন্ন এজেন্সিসগুলো ডেনমার্কের প্রাইভেট ইউনিভার্সিটিতে স্টুডেন্ট পাঠানোর জন্য ইনফ্লুয়েন্স করে স্টুডেন্টদেরকে, বলে যে ইউরোপের একটা ইউনিভার্সিটিতে গেলেই হইল, এখানে অনেক ফ্যাসিলিটিস আছে, ম্যানেজ হয়ে যাবে। But no, this is a red flag. একে তো প্রাইভেট ইউনিভার্সিটিতে যদি আপনি আসেন, আপনার নিয়ম আপনার জন্য আরও কঠিন হচ্ছে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি আসলে আপনার কোনো ওয়ার্ক রাইট নেই, আপনি কাজ করতে পারবেন না, একদমই কাজ করতে পারবেন না, 90 ঘন্টাও না, একদমই কাজ করতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো স্পাউস তো নাই, এছাড়া কোনো পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটও এখানে নাই। যখনই আপনার স্টাডি শেষ হয়ে যাবে ইমিডিয়েটলি আপনাকে ডেনমার্ক ছাড়তে হবে। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো প্রাইভেট ইউনিভার্সিটি টিউশন ফি অনেক বেশি। সো কোনো এজেন্সি বা কোনো বড় ভাইয়ের কথা শুনে ডেনমার্কে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসাটা ভালো হবে না। So it's a bad decision. So যদি পাবলিক ইউনিভার্সিটিতে আসতে চান তাহলেও আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা ভালো থাকতে হবে, যেন ফ্যামিলি থেকে আপনাকে ফাইন্যান্সিয়ালি ভালো সাপোর্ট করতে পারে। So that's all about Denmark. আপনারা যারা জানতে চাচ্ছিলেন ডেনমার্কে কী সব হচ্ছে, এই জিনিসগুলো এখনও কোনোটা আইন হয় নাই, কিন্তু হয়ে যাবে যতটুকু আমার কাছে মনে হচ্ছে, যে যতটুকু আমি ঘাটাঘাটি করেছি, যতটুকু নিউজ পড়েছি। সো খুব সম্ভবত যে জিনিসগুলো আমি আলোচনা করছি প্রত্যেকটাই অ্যাকশানে চলে আসবে আগামী সেপ্টেম্বরের আগে। সো যারা এখন আইএলটিএস দিয়ে ফেলেছেন, আগামী সেপ্টেম্বরের জন্য প্ল্যান করতেছেন, তারা ডেনমার্ক সহ অন্য দেশগুলোও প্ল্যান করেন, but Denmark will be a tough choice for the আগামী September. So that's all for today. So আগামী কোনো ভিডিওতে অন্য কোনো একটা টপিক নিয়ে আলোচনা করবো। আজকের জন্য আল্লাহ হাফেজ।